আজকে কিশলয়ের অগ্নিবাণে আমার প্রশ্ন, আমি কিশলয় প্রশ্ন করছি, tmcp করলেও তৃণমূল করলেও সুরক্ষিত নয় রাজ্যের মা বোনেরা, কে সুরক্ষা দেবে? পুলিশ যখন দলদাসে পরিণত হয় আর শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই ভয়ঙ্করভাবে গণধর্ষণ খুনের আখড়ায় পরিণত হয়। এই মুহূর্তে বিজেপির বিরাট বড় মিছিল এবং বিক্ষোভ চলছে, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই মিছিল। বিজেপির মিছিলের দিকে নজর রাখতেই হচ্ছে, সরাসরি ছবি তুলে ধরছি।
কি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন মিছিল চোখে চোখ রেখে মমতা বন্দ্যোপাধ্যায়,
ঘটনার নিন্দা করো।
মিছিল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোখে চোখ রেখে কি বলবেন?
কন্যা লক্ষ্মী, কন্যারা আমাদের লক্ষ্মী, কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা, আজকের এই কর্মসূচি কন্যা সুরক্ষা যাত্রা, এটা যতদিন না পশ্চিমবঙ্গে কন্যারা সুরক্ষিত হচ্ছে এবং মমতার বিদায় হচ্ছে ততক্ষণ থামব না। হাঁসখালি থেকে পার্ক স্ট্রিট থেকে কসবা, ছি ছি মমতা।
এই মুহূর্তে মিছিলের আগে সরাসরি তিনি বলে দিলেন যে এটা মহিলাদের সুরক্ষা যাত্রা।
সরাসরি যাব বিট্টুর কাছে। সন্তুর ইন্টারভিউ দেখছিলাম, শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছিল সন্তু, এবার যাব বিট্টুর কাছে। বিট্টু, বিজেপির বিশাল মিছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, মশাল রয়েছে, মিছিলের বার্তা হচ্ছে মহিলাদের সুরক্ষা। এই মুহূর্তে ছবি তুলে ধরো।
প্রথমে আমি ছবিটা যেটা তুলে ধরছি, আমি দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষের জমায়েত এই মুহূর্তে দেখা যাচ্ছে, প্রত্যেকের হাতে মশাল। আমি এক এক করে প্রত্যেকের যে ছবিটা সেই ছবিটা আমি দেখাবো, কারণ মশাল হাতে কন্যা সুরক্ষা যাত্রা এই কলকাতায় দাঁড়িয়ে যখন কসবাকাণ্ড হলো, এটা খুব গুরুত্বপূর্ণ। জেলার দিকে অনুব্রত মণ্ডলের যে বক্তব্য, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে বীরভূমে এই এই যাত্রা করেছিলেন নারী সুরক্ষা যাত্রা বা কন্যা সুরক্ষা যাত্রা। আজকে suvendu Adhikari সরাসরি কলকাতাতে একদম গোল পার্কে, যেখান থেকে কসবা কার্যত ঢিলছোড়া দূরত্বে, সেই চত্বরে দাঁড়িয়ে suvendu Adhikari এই মুহূর্তে মিছিল করছেন এবং প্রত্যেক মানুষের হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই মশাল, তারা মশাল জ্বালিয়ে কার্যত প্রতিরোধ করছেন। আমি আরো ছবি দেখাবো, আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একবার পেছন দিকে দেখাতে, কারণ এখানে মশাল জ্বালানো হচ্ছে একের পর এক। কারণ এখান থেকে বার্তা দেওয়া হচ্ছে যে রাজ্য জুড়ে যে পরিস্থিতি দানা বেঁধেছে, এই মশালের মাধ্যমে তাদের যেই বিক্ষোভ, সে বিক্ষোভ তারা অব্যাহত রাখবেন। আপনারা মশাল নিয়ে আজকে পথে নেমেছেন, শুভেন্দুবাবু এসছেন,
আমরা আর বাধ্য হয়ে গেছি রাস্তায় নামার জন্যে, আর ছাড়া এটা ছাড়ার কোনো উপায় নেই। আমাদের বড় নেতৃত্ব যাই যেইভাবে আমাদের রাস্তা দেখাবে আমরা সেইভাবেই চলবো, আর উপায় নেই, কোনো রাস্তা নেই আর।
শীলভদ্রবাবু আছেন, আমি একটু আপনার কাছে যাব। মশাল মিছিল, কন্যা সুরক্ষা যাত্রা হচ্ছে, তাও মনে করছেন এই মিছিলের মাধ্যমে কোনোভাবে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব, এই সামাজিক ব্যাধি?
না না, সমস্যার সমাধান মমতা ব্যানার্জি না সরা অবধি হবে না। পশ্চিম বাংলায় পরিবর্তন না এলে সমস্যার সমাধান হবে না। কিন্তু আমাদের তো রাস্তায় থাকতেই হবে।
আমাদের তো প্রতিবাদ করতেই হবে এবং বাংলার মানুষকে বোঝাতে হবে পাঁচশো টাকায় লক্ষ্মীর ভান্ডার পেতে পারো, কিন্তু লক্ষ্মীদের সম্মান নেই এ বাংলায়। তাই লক্ষ্মীদের সম্মান আনতে গেলে ছাব্বিশে পরিবর্তন দরকার।
পরিবর্তনের কার্যত দাবি তোলা হচ্ছে, কারণ লক্ষ্মীদের সম্মান যদি রক্ষা করতে হয় তাহলে ছাব্বিশে পরিবর্তন আসতে হবে। আমি একের পর এক দেখছি, একটু আপনাদের কাছে যাব। মহিলা হয়ে আপনি পথে হাঁটছেন, সাধারণ দিনে পথে হাঁটতে কি ভয় লাগে আপনার?
একবার ছেড়ে একশো বার ভয় লাগে। এখন যা পরিস্থিতি হয়েছে, কখন কোন গলিতে গলিতে এই জানোয়াররা বসে আছে আমাদের শ্লীলতাহানি, আমাদের ধর্ষণ করার জন্য। মানে এটা মানে কি আর বলবো, মানে আমরা অবাক হয়ে যাচ্ছি দিন দিন যে কলেজেও সেখানেও নাকি বন্ধুদের সাথে যেতে হবে, যে আমার নিজের কলেজে আমি আমার আমার কোনো সুরক্ষা নেই, সেখানে একটা জানোয়ার বসে আছে সেই অসহায় মেয়েটাকে ধর্ষণ করার জন্য। আমরা কোন জঙ্গল রাজে বাস করছি এখন? আমরা এটা কোন রাজা? কলকাতা পুলিশ কিসের জন্য? মমতা ব্যানার্জির মাথায় উকুন বাঁচার জন্য কলকাতা পুলিশ, না জনগণের টাকায় যাদের মাইনা হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য?
আমি একটু ছবিটা দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে, কারণ এই মুহূর্তে দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিল এগিয়ে আসছে। সেই ছবিটা, শুভেন্দুবাবু হাতে মশাল এবং এই মুহূর্তে তিনি স্লোগান দিচ্ছেন। আমরা সেই ছবিটা চাক্ষুষ করতে পারছি, স্লোগান চলছে। ভিডিও জার্নালিস্টকে বলবো একটু এগিয়ে আসতে, কারণ আমরা একটু আরো প্রতিক্রিয়া নেব, মানুষের আরো প্রতিক্রিয়া নেব, আরো প্রতিক্রিয়া নেব। তার কারণ এই মুহূর্তে শুভেন্দুবাবু, রুদ্রনীল ঘোষ সহ সমস্ত সমস্ত বিজেপি নেতৃত্ব এই মুহূর্তে মশাল মিছিল কার্যকর করছেন। পুরো গোল পার্ক গোটা রাউন্ড দিয়ে এই মুহূর্তে গড়িয়াহাট চত্বরের দিকে বিরোধী দলনেতার নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা, প্রচুর মানুষের ভিড়, কার্যত বোঝাই যাচ্ছে তিল ধারণের জায়গা মিলছে না, এত মানুষের ভিড়। এবং এই আবহে দাঁড়িয়ে এই আবহে দাঁড়িয়ে যেই যেই বিষয়টা উঠে আসছে, মানুষের মধ্যে কার্যত যে পরিমাণ ক্ষোভ এই মুহূর্তে চাক্ষুষ করা যাচ্ছে, এই মিছিলের মারফত তারা তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছেন। আমরা ছবিটা পরপর দেখছি একের পর এক, এবং আরো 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 কথা বলে নেবো, প্রচুর মানুষের সঙ্গে কথা বলবো, তাদের প্রতিক্রিয়া নেব। আমি একবার আমার ভিডিও জার্নালিস্টকে বলবো যে এই যে পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে আপনারা মিছিল করছেন, কি হবে, মানে মিছিলটা করে কি হবে? আপনারা কি মনে করছেন এই মিছিলের মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব?
মিছিলের মাধ্যমে সুরক্ষা না, মমতার কানে আমরা পৌঁছাতে চাই। নারী সুরক্ষা দিক, আমাদের রাজ্যে নারীর কোনো সুরক্ষা নেই। আজকে আমার মা আছে, আমার বোন আছে, আমার মা আমার মা রাস্তায় রাত্রিবেলা বেরোতে ভয় পায়, আমার বোন রাত্রিরে কলেজে যেতে ভয় পায়। এরকম এই যে ওয়েস্টবেঙ্গলের পরিস্থিতি আরো ভয়ঙ্কর হতে চলেছে। এই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়ার জন্য মমতাকে গদি, ওই গদি থেকে নামিয়ে মাটিতে আনতে হবে, তবেই রাজ্য ঠিক হবে, না হলে কোনোদিন রাজ্য ঠিক হবে না।
আমি আমি একটু চেষ্টা করব, আরো যারা রয়েছেন, আমি একটু আপনার কাছে যাব। কখন মিছিলে এসছেন?
হ্যাঁ, আমি দাদা আমি মন্ডল সভাপতি রাসবিহারী মন্ডল।
কখন কখন মিছিলে এলেন?
আমরা তো পাঁচটা থেকে আছি।
কতজন মানুষের উপস্থিতি এখানে?
এখানে নানা করে দু তিন হাজার তো হবে।
দু তিন হাজার মানুষের উপস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে, দু তিন হাজার মানুষের উপস্থিতি। কার্যত বিজেপির যারা কর্মীরা, মন্ডল সভাপতিরা, তারা বলছেন একের পর এক মানুষের হাতে বা সাধারণ মানুষ যারা অংশগ্রহণ করেছেন, বিজেপি কর্মীরা অংশগ্রহণ করেছেন, তাদের হাতে তাদের হাতে মশাল এবং দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে একটা করে প্ল্যাকার্ড রয়েছে। তারা বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আমি একবার সেই প্ল্যাকার্ডটা দেখাতে বলবো আমার ভিডিও জার্নালিস্টকে। দেখতে পাচ্ছি এখানে সেই প্ল্যাকার্ডটা। আমি একটু আপনার সঙ্গে কথা বলবো যে কত মানুষের উপস্থিতি এখানে আজকে রয়েছে।
আজকে না হলে কমসে কম হাজার মানুষের উপস্থিত আছে এখানে, এক হাজার মিনিমাম, এক থেকে দেড় হাজার মানুষ আছে।
এক হাজার মানুষ। তারা তারা কখন কতক্ষণ ধরে তারা দাঁড়িয়ে আছেন বা অপেক্ষা করছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই মিছিলের জন্য কতক্ষণের অপেক্ষা করছিলেন?
মিনিমাম দু ঘন্টা, দু ঘন্টা ধরে অপেক্ষা করছি আমরা।
দু ঘন্টা ধরে। আমি আমি আরো আরো মানুষের সঙ্গে কথা বলবো। আমি একটু শুভেন্দু অধিকারীর কাছে যাব, একবার যাওয়ার চেষ্টা করব, যাওয়ার চেষ্টা করবো, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে একটু শুভেন্দু বাবুর বক্তব্য নেওয়া প্রয়োজন রয়েছে, কারণ তার নেতৃত্বে এই মুহূর্তে সভা চলছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটু চেষ্টা করব শুভেন্দু বাবুর সঙ্গে কথা বলা। আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু এগিয়ে আসতে এবং কথা বলবো শুভেন্দু অধিকারীর সঙ্গে। দাদা, আজকে মশাল হাতে আপনি পথে নামলেন,
বাঁচাও,
মশাল হাতে পথে নামলেন,
ছি মমতা ছি, ছি মমতা ছি, ছি মমতা ছি।
কবে বলছে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না বলে এই আবহ
কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা লক্ষ্মী সুরক্ষা যাত্রা, কন্যা সুরক্ষা যাত্রা, কন্যা সুরক্ষা যাত্রা। মমতার হাতে কোনো কন্যা সুরক্ষিত নয়। মমতার হাতে, তার পুলিশের হাতে কোন কোন কন্যা সুরক্ষিত নয়, বোন সিধি সুরক্ষিত নয়।
এই মিছিল করলে মানুষ কি শেষ পর্যন্ত সাহস পাবেন? এই মিছিলের মাধ্যমে মানুষ সাহস পাবেন?
আমরা প্রতিদিনই রাস্তায় থাকবো। আর যুব মোর্চা থেকে আজকে কলকাতা পুলিশকে জানানো হয়েছে, আগামী দু তারিখ বিকেলে কসবা অভিযান হচ্ছে। কসবা অভিযান হবে, হাজার হাজার মা বোন, যুবক ভাই বন্ধু সবাই থাকবে দু তারিখে।
কবে করবেন?
আগামীকাল যুব মোর্চা কোর্টে যাচ্ছে পারমিশন।
suvendu Adhikari যে ব্রেকিং বক্তব্য রাখলেন, আগামী দু তারিখ কসবা অভিযান। ব্রেকিং শুভেন্দু অধিকারীর তরফে এই মুহূর্তে যে ব্রেকিং তিনি দিলেন, আগামী দু তারিখ কসবা অভিযান করা হবে। তারা কোর্টে মুভ করছেন এবং সেখান থেকে পারমিশন নিয়ে আগামী দু তারিখ কসবা অভিযান।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর মাত্র হাতে তিন দিন রয়েছে। এই কদিনের মধ্যে কসবা অভিযানের কার্যত ডাক দিলেন বিরোধী দলনেতা suvendu Adhikari.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।